আমাদের একটু বাইরে যাচ্ছে, একটু দেখা দেন ভাই।
তা হয়ে যাবে
ভাই, আমি সারা জীবন মেডিকেল করি, আমি করে খাতে পারবো, সালপাল গুনে মানুষ করতে পারবো ভাই।
না, আমি বলছি ওটা হয়ে যাবে, আপনি খুশি হন নাই?
খুবই খুশি ভাই, আমার দিলের থেকে আমার ইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একদম একদম অসহায় একটা মানুষের পাশে দাঁড়াবো, দেরি করবো না। দেখা যাচ্ছে? সালামু আলাইকুম। ভাইজানের বাসা কোথায়?
আমার বাড়ি হচ্ছে নগর ছিল ভাই, এখন একটা বস্তি থাকে এখন ভাই,
নগরে ছিল, এখন বস্তিতে থাকেন। কোন জায়গায় সেটা?
ভাটার মধ্যে ভাই ঘর কিনছে, একটা সরকারি ভাটার মধ্যে সাজা।
ভাটার মধ্যে। আপনার একটা পায়ের সমস্যার কথা দিয়ে শুনছি।
মায়ের পেটে থাকি ভাই, আমরা দুটি ভাই প্রতিবন্ধী।
আচ্ছা, যদি কিছু মনে না করেন একটু দেখানো যাবে কিনা? আমার ভিউয়ার্স গুলো একটু দেখি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে, বাস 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 বাস, আর দরকার নেই। বসেন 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 বসেন।
গাড়ি গাড়ি কতগুলো।
আচ্ছা, এখন আপনি কি মানে আপনার ইনকাম কি সেটা বলেন তো।
আমি 10 দুয়ার মাঙ্গি খাই ভাই,
মানে এক কথায় ভিক্ষা করে মানুষের দাঁড়ে দাঁড়ে হাত পেতে, আসলে করার কিছু নাই।
ভিক্ষা করি খাই, ভিক্ষা করি।
যে হচ্ছে এই অবস্থান থেকে ওনার হাত পাতা ছাড়া কিছুই কি করার আছে? কিছুই করার নাই। তো আমি আসলে আপনাকে দেখছি, দেখার পরে আমি আপনাকে অনেক খুঁজেওছি, কিন্তু ওইরকম ভাবে আমার সাক্ষাৎ হয় নাই। পরে মাহতাব ভাইকে আমি বলে গেছিলাম যে মানুষটার সাথে যদি দেখা হয় তাহলে আমাকে একটু জানাতে, হয়তোবা আমি হয়তোবা খুব একটা বেশি কিছু করতে পারবো না, তবে আমার সাথে একটু যোগাযোগ রাখবেন। এখন আমি একটা পরিবেশ করে দেব, আমার সাথে একটু মাহতাব ভাইয়ের সাথে যোগাযোগ রাখবেন। মানে আমার যতটুকুন সম্ভব হয় ততটুকুন দিয়ে মনে হয় এটা চিকিৎসাপাতি করে মনে হয় কোনো সমস্যা সমাধান
ও আর কোনো সমাধান নেই ভাই। আমার বাড়ির ভিটা ছিল 10 কাঠা, এই 10 কাঠাও আমি বিক্রি করে দিয়ে আমি পায়ের পিছনে চিকিৎসা করেছি। কিছুতে কিছু না, ঢাকা, খুলনা, বরিশাল পর্যন্ত চলে গেছি, কিন্তু আমার এই চিকিৎসা ডাক্তার নো সিঙ্গেল দিয়েছে, এটি জন্ম প্রতিবন্ধী, এক তোমার ভিক্ষা করে খাওয়া ছাড়া কোনো বুদ্ধি নাই, এক বাংলাদেশে কোনো চিকিৎসা নাই, আর কোনো পরিবেশ নাই।
কোনো। আচ্ছা, যাই হোক, এখন উপর আল্লাহ যা করে এটা মানিয়ে নিতে হবে,
হ্যাঁ, মালিক যদি বানা দেয়া খুশি আছে, আমিও তাতে খুশি।
আমি তাতে খুশি, আলহামদুলিল্লাহ। এই মানুষগুলা হ্যাঁ তো হাঁটা চলা ফেরা থেকে শুরু করে কোনো কিছু তার সম্ভব হচ্ছে না, তারপরেও উপর আল্লাহর কাছে সন্তুষ্ট। আর আমাদের মানে হাজার হাজার কোটি টাকা, গাড়ি বাড়ি সবকিছু আছে, তারপরও আমাদের হয় না। এটা হচ্ছে সবচাইতে বড় ব্যাপার। আল্লাহকে সন্তুষ্ট রাখতে পারি না আমরা, এইটাই হচ্ছে আমাদের সবচাইতে বড় দোষ। আল্লাহ তাআলা আমাদেরকে অন্তত, আমি প্রত্যেকটা ভিডিওতে আমার বলা আছে, প্রত্যেকটা না হলেও কিছু কিছু ভিডিওতে বলা আছে যে আমাদের চাইতে আমরা হয়তোবা খুব একটা ভালো চলি না, কিন্তু আমাদের চাইতে আমরা সবসময় উঁচু পর্যায়ে দেখি যে অমুকের 10টা গাড়ি আছে, তমুকের 10টা বাড়ি আছে। আরে ভাই, আপনি যে জায়গায় আছেন, যে পজিশনে আছে, আপনার চাইতে নিম্ন পজিশনে হাজারো মানুষ কান্নাকাটি করতেছে, মানুষের দুয়ারে চেয়ে খাচ্ছে। তাদের দিকে তাকাইতে পারেন না? তাদের দিকে একবার তাকায়, সুদৃষ্টিতে একবার তাকাবেন। তো যাই হোক, আমি একটু 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50। 50টা হলে কত হচ্ছে? 20 টাকার নোট 1000 হচ্ছে। তাহলে এখানে 1000 টাকা আছে, এটা হচ্ছে আপনার ঈদের বাজার করবেন। হ্যাঁ, ঈদের বাজার করুন। ফ্যামিলিতে কয়জন আছে?
আমার চারজন, আমার দুই বেটা, বেটা দুটি। তোরও কষ্ট ভাই, আমি খুব কষ্টের মধ্যে পড়েছি ভাই। আমার এই দুটি বেটা, একটা বেটা ওই সাহায্য করতেছে ভাই, হাফেজি লাইনে পড়াচ্ছি, হাফেজি লাইনে পড়াচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ।
আর এর খরচ টানতে গেলেও আমার আরো মানে কষ্ট দর বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, শুধু একটু স্মরণ রাখবেন আমাকে, একটু স্মরণ রাখবেন, ভাইয়ের কাছে একটু আসবেন, এসে যদি ভালো লাগে মনে করেন যে না বড় ভাই,
আমি জেলের থেকে ভাই প্রথমে যা সত্যি পারবে না না দেখি তোমাকে দেখি আমি বা চিনতে পারছি যে মেলাবার দেখেছি, আমি মনে আশ্বাস হয়েছে যে এই ভাই হয়তো আসলে ঘটনা আপনি হয়েছেন। দয়া করে একটু ভাই যদি আমার পরিস্থিতি দেখে একটা গাড়ির ব্যবস্থা যদি করে দিতে পারো তাহলে আমি, হ্যাঁ আমি তাহলে সারা জীবনের এদের অটো ধরে রাখলে পরে একলাই চলে যায়, এরকম একটা গাড়ি বাড়াইছে ব্যাটারি সিস্টেম, ওই গাড়িটা দিলে ধরেন আমার সারা,
আচ্ছা এটা গাড়ি মানে ওই যে আপনার আচ্ছা ওইটার দাম কত আসতে পারে আনুমানিক?
আমি দাম করছি ভাই 45,000 টাকা দাম।
45,000 টাকা দাম আসছে। আলহামদুলিল্লাহ, আমি মানে আপনার মুখ থেকে হয়তো বা শোনার কারণ পরেই আমার মাথায় চলে আসছে যে আসলে তো উনি একদম অচল মানুষ, দুই পায়ে হাঁটতে পারে না, একদম সে সন্নির উপরে লাঠি দিয়ে ভর করে হাঁটতেছে। আমার ভালোবাসার মানুষ যারা আছে তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো যে ওনার মুখ থেকে বের হওয়ার পরে তারপরে কিন্তু আমার মাথায় ধরছে, আমার মাথায় কিন্তু এতক্ষণ ছিল না যে ওনার এরকম একটা গাড়ি প্রয়োজন বা হতে দিলে ভালো হয়। তো ওনার মুখ থেকে যেহেতু বলছে, আমি শুধু এইটুকুন বলবো যে যদি কোনো হৃদয় প্রাণ ব্যক্তি থাকেন বা আমার ভালোবাসার মানুষ অনেক আছে, তাদের কাছে একটা আবদার আজকে করে বসলাম, ভিডিওতে কোনো আবদার করি নাই, আজকে একটা আবদার করে বসলাম। যত কষ্টই হোক, নাহলে আমার ভাই ব্রাদার আছে, আমি চাপ সৃষ্টি করে হলেও আমি এই ভাইয়ের জন্য একটা গাড়ি করে দেব, চাপ সৃষ্টি করে হলেও গাড়ি করে দেব।
দয়া করে একটা গাড়ির ব্যবস্থা করি ভাই,
আর যদি হৃদয়বান ব্যক্তি থাকেন, শুধু আমাকে একটু জানাবেন যে ভাইয়ের পাশে আপনি আছেন, ওনার একটা গাড়ির প্রয়োজন,
গাড়ির প্রয়োজন ভাই আমার খুব। আমি সারা জীবন আমি গাড়ির উপর বসে থাকি, আমি কিছু চাই না, আর এই সারা জীবনে গাড়ির উপর বসে থাকি আমি
আর কিছু চাই না, আমিও আর কিছু চাই না, ওটা হয়ে যাবে জান, আমি কথা দিলাম, ওটা হয়ে যাবে।
ভাই। আমি সারা জীবন আমি হোটেল করি, আমি করে খাতে পারবো, সালপাল গুনে মানুষ করতে পারবো ভাই।
না, আমি বলছি ওটা হয়ে যাবে, আপনি খুশি হন নাই?
খুবই খুশি ভাই, আমার বেলের থেকে আমার ইয়া বেশি যাচ্ছে, আমার এই গাড়ি ছাড়া আমার।
ওটা হয়ে যাবে। 45,000 টাকা বলছেন না, যদি 50 1 লাখও লাগে, 2 লাখও লাগে, আমি আপনার পরিবেশ করে দেব।
আচ্ছা ভাই,
আর হচ্ছে এটা হচ্ছে আপনি একটা মুরগি হোক, হয়তোবা আমি খুব একটা বেশি কিছু করতে পারলাম না, তবে যতটুকুন করলাম এইটুকুন হচ্ছে আপনি দোয়া করবেন উপর আল্লাহর কাছে, আল্লাহ তাআলা যেন
আমি বেটাক যাই, এক বেটা আইছে ভাই, আমি বেটাক যাই এখনই বলবো 20 রোজা পাগড়ি প্রদান হবে ভাই।
আচ্ছা ওনাকে একটু খেয়াল রাখবেন। আর আমি শুধু আপনাকে কথা দিয়ে দিলাম যে আপনার সাথে যোগাযোগ করার কোনো পরিবেশ আছে কিনা,
যোগাযোগ আমি প্রতি শনিবার শনিবারে আসি আমি।
ভাইয়ের কাছে আসেন।
হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের সাথে আমার কথা থাকবে, আমি বলে যাব, আমি ভাইয়ের সাথে কথা বলে যাব, আপনি এসে খোঁজ নেবেন যে নাইম ভাই এসে কিছু বলে গেছে কিনা।
আচ্ছা
আর আমি ফোন টোন কিচ্ছু লাগবে না, শুধু মাহতাব ভাইয়ের কাছে আসবেন, এসে আমার আপডেটটা নিয়ে যাবেন যে নাইম ভাই এসে কিছু বলে গেছে কিনা।
আচ্ছা।
আমি সর্বোচ্চ 15 দিন সময় নিলাম, 15 দিনের মধ্যে আপনার গাড়ি হয়ে যাবে।
আরে আরে আল্লাহ, তুমি দিয়ে করে ভাই, আমি কি কষ্ট যে ভাই, কত বেলের দেখেন কি অবস্থা
কি
দেখছেন, কত বেলেট লাগে,
মানে সেসুর পারে, মানে পাড়া তো শেষরাই যায়
কত বেলেট লাগে, কাটি পার হয়ে যায়, এক সপ্তাহ গ্রাম করতে পারিনি, ওই বসে থেকে না খায় দাদা দিন যায়। ওই বেটার মাদ্রাসার হুজুরেরা একটু ভালোবাসে, আমার বেতন টেতন কিছু নেয় না, কোনো কিছু করে না, ওখান থেকে খাদ্য পাঠায়, আমার এই সংসার চলে।
ভাই। আপনি একদম টেনশন করবেন না। এখন আমার যদি একটা ভাই থাকতো এরকম, আমার কিন্তু দেখতে হইতো।
হ্যাঁ ভাই,
আমি আপনাকে আমার ভাইয়ের মতো দেখলাম, ঠিক আছে, আপনার গাড়ির ব্যবস্থা হয়ে যাবে, যান, কথা দিলাম।
আমাদের একটু বাইরে যাচ্ছে, একটু দেখা দেয়।
আসলে বলার ভাষা নাই। তো আমি সর্বোপরি শেষ আবদার সবার কাছে করব যে আমার ভালোবাসার মানুষ যারা আছে ওনার একটা গাড়ির ব্যবস্থা যেন হয়ে যায়। 15 দিন সময় নিচ্ছি, 15 দিনের মধ্যে যেন হয়ে যায় ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।